তেইশ মার্চ 1931, লাহোর সেন্ট্রাল জেলের নির্জন সেল থেকে বের করে আনা হলো এক 22 বছরের সিংহ শাবককে। দৃপ্ত পদক্ষেপে সিংহ শাবক এগিয়ে চলেছেন লাহোর জেলের ফাঁসি কাঠের দিকে। তার দুই হাতে ধরা আছে আরও দুই বিশ্বাসী হাত। শান্ত, ধীর অথচ দৃঢ় পদক্ষেপ। রাত শেষে সূর্য লাল আভার মতো গানের পংক্তি, সরফরোশি কি তমন্না अब हमारे दिल में है, देखना है जोर कितना बाजू ये कातिल में है। জেলের শান বাঁধানো রাস্তায় পুলিশের ভারী বুটের শব্দ। শান্তির হুকুম শোনা গেল চড়া গলায়, তিন ও তিন পিছে মরেগা, পিছে মোড়, এক দো তিন এক। দৃপ্ত পদক্ষেপে সিংহ শাবক এগিয়ে চলেছেন, আর তাকে ঘিরে অবিশ্বাসী চোখে হাঁটছে একদল শৃগাল, হায়না অথবা কুকুর। লক লক করছে তাদের জিভ, যেন এক্ষুনি ঝাঁপিয়ে পড়বে, ছিঁড়ে খাবে অদম্য ইচ্ছের হৃৎপিণ্ড। 8 এপ্রিল 1929, হায়না মার্কা বড়লাট যখন জননিরাপত্তা বিষয়ক এবং শিল্প বিষয়ক বিল জোর করে জড়িয়ে দিলেন ভারতবাসীর গলায়, এই সিংহ শাবক বটুকেশ্বর দত্তের সঙ্গে মিলে একের পর এক বোমা ছুঁড়লেন কেন্দ্রীয় বিধান পরিষদে। জানতেন ধরা পড়তেই হবে, জানতেন হয় দ্বীপান্তর নয় ফাঁসি, জানতেন সেই অপরিহার্য গানের পংক্তি, ভয় কি মরণে রাখিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। তবু পালাবার চেষ্টা না করে চিৎকার করে উঠলেন, বিপ্লব দীর্ঘজীবী হোক, সাম্রাজ্যবাদ নিপাত যাক, ইন্ডিয়ান সোশ্যালিস্ট রিপাবলিকান আর্মি জিন্দাবাদ। সেশনস জজ বললেন, হে অন্যায়, এ দেশদ্রোহিতা। সিংহ শাবক হা হা করে হেসে উঠলেন, দেশ? কার দেশ? কার প্রতি বিদ্বেষ? তারপর আদালতের প্রত্যেকটি জুড়িকে বিচলিত করে, প্রত্যেকটি ইঁটকে দীর্ণ করে সিংহ শাবকের হুঙ্কার, বিপ্লব মানুষের জন্মগত অধিকার, কে হরণ করবে একে? আছে এমন সাধ্য কার? শ্রমিক শ্রেণীর নিষ্ঠার ওপরে গড়ে উঠবে নতুন সমাজ। আর এই আদর্শের প্রতি অবিচল আস্থা রাখার অপরাধে যে শাস্তি আমাকে দেওয়া হোক, আমি তা সানন্দে গ্রহণ করব। আমার জীবন যৌবন দিয়ে সাজানো নৈবেদ্য অর্পণ করেছি বিপ্লবের বেদিমূলে, প্রতীক্ষা করেছি বিপ্লবের আগমনের। বিপ্লব দীর্ঘজীবী হোক।
না, এ অপরাধীর জন্য দ্বীপান্তর যথেষ্ট নয়। যদি সেলুলার জেলের মধ্যেই ফোটায় রক্তগোলাপ, যদি সেন্ট হেলেনা থেকে সাঁতার দিয়ে এগিয়ে আসে। তাই স্যান্ডার্স হত্যা সংক্রান্ত লাহোর মামলার রায়, হত্যা করো, হত্যা করো, পাঠিয়ে দাও চন্দ্রশেখর আজাদের কাছে। আবার 23 মার্চ 1931, সিংহ শাবকের মাথা এভারেস্ট ছাপিয়ে গেছে। রাজগুরু সুখদেবকে সঙ্গে নিয়ে এগিয়ে চলেছেন ফাঁসি কাঠের দিকে। ফাঁসি কাঠের অদূরে দোয়েল গান গাইছে, শুভ্র জ্যোৎস্না পুলকিত ইয়ামিনী। বুলবুলি গান ধরেছে, সরফরোশি কি তামান্না। সাদাত জল্লাদের যন্ত্রনাদ, হ্যাং টু ডেথ, মৃত্যু অথবা জীবন। তারপর সেই মৃত্যুর অন্ধকূপ থেকে জেগে উঠবে ফিনিক্স পাখি। লক্ষ লক্ষ অগ্নিস্ফুলিঙ্গ হয়ে উড়ে যাচ্ছে আগুন পাখি। আমি মৃত্যুঞ্জয়, আমার মৃত্যু নেই, আমি মৃত্যুঞ্জয়, আমার মৃত্যু নেই।